মাঝ সমুদ্রে পঁয়ত্রিশ সোমালিয়া জলদস্যুকে রুখে নজির গড়লেন ভারতীয় নৌসেনার কমান্ডাররা। আর এই কৃতিত্বের ভাগিদার হয়ে রইল কলকাতা। ভাবছেন তো যে কি করে এই অসম্ভব সাধন হয়েছে? ভারতীয় উপকূল থেকে প্রায় এক হাজার চারশো নটিক্যাল মাইল দূরে এক বাণিজ্যিক পণ্যবাহী জাহাজ থেকে আত্মসমর্পণ করে জলদস্যুরা। শুধু তাই নয়, সেখান থেকে সতেরো জন ক্রু সদস্যকে নিরাপদে সরিয়ে আনেন নৌবাহিনীর কর্মীরা। আধিকারিকরা বলছেন যে ভারতীয় নৌবাহিনী রীতিমতন পরিকল্পনা করে এই অভিযান চালিয়েছে, যাকে বলে মিশন সাকসেসফুল। এ যেন সেনা সংক্রান্ত কোনো সিনেমার দৃশ্য। এই অভিযানে যুদ্ধ জাহাজ আইএনএস কলকাতা এবং আইএনএস সুভদ্রাকে মোতায়েন করা হয়। সেই সঙ্গে মনুষ্যবিহীন বিমান দিয়ে নজর রাখা হচ্ছিল। এরপরে মার্কোস কমান্ডার সি সেভেন্টিন বিমান থেকে জলদস্যুপূর্ণ জাহাজে অবতরণ করেন। হঠাৎ আকাশ থেকে এইভাবে কমান্ডারদের রাস্তা দেখে হতচকিত হয়ে পড়ে জলদস্যুরা। বেগতিক বুঝে শেষমেশ আত্মসমর্পণ করতে তারা বাধ্য হয়। নৌবাহিনীর মুখপাত্র কমান্ডার বিবেক মাধওয়াল বলছেন যে গত চল্লিশ ঘন্টায় আইএনএস কলকাতা একটি দুরন্ত অপারেশনের মাধ্যমে পঁয়ত্রিশ জন জলদস্যুকে সফলভাবে ঘিরে ফেলে এবং তাদের আত্মসমর্পণ করতে বাধ্য করে। মার্কোস কমান্ডাররা কোনো আঘাত ছাড়া জাহাজ থেকে সতেরো জন ক্রু সদস্যকে নিরাপদে সরিয়ে এনেছে। সোমালিয়ার পূর্ব উপকূলে সমুদ্র সমুদ্রে সেখানে বাণিজ্যিক জাহাজের ছিনতাই কিন্তু একটা সাধারণ বিষয়। এই স্থান দিয়ে যাওয়ার সময় বাড়তি সতর্ক থাকতে হয় পণ্যবাহী জাহাজগুলিকে। মাঝ সমুদ্রে সোমালিয়া জলদস্যুদের আক্রমণের কথা প্রায়ই শোনা যায়। কার্যত এই সোমালিয়া জলদস্যুদের হামলার জেরে ওই নির্দিষ্ট রুটে পণ্যবাহী জাহাজ চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছে বেশ কয়েকটি দেশ, যার ফলে ঘুর পথে যেতে গিয়ে বিপুল ক্ষতি হচ্ছে ব্যবসার। কিন্তু মাঝ সমুদ্রে এই সোমালিয়া জলদস্যুর হামলা রুখতে প্রস্তুতি রয়েছে ভারতীয় নৌসেনারও। অত্যাধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত রণতরী পাহারা দিচ্ছে জলপথ। যে কোনো দেশের জাহাজ বিপদে পড়ে বা আগাম বিপদের আঁচ করে বিপদের সংকেত পাঠালেই হলো। নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হচ্ছে ভারতীয় নৌসেনার কমান্ডাররা। নৌবাহিনী জানিয়েছে যে সশস্ত্র জলদস্যুরা রুয়েন নামের একটি কার্গো জাহাজ প্রায় তিন মাস আগে হাইজ্যাক করেছিল। চোদ্দই ডিসেম্বর কার্গো জাহাজটি হাইজ্যাক করা হয়। নৌবাহিনী জানায় যে গত বছরের চোদ্দই ডিসেম্বর সোমালিয়া জলদস্যুরা এমভি রুয়েন জাহাজটিকে হাইজ্যাক করে। নৌবাহিনী জানতে পারে জলদস্যুরা এই জাহাজের মাধ্যমে সমুদ্রে তাদের কাজকর্ম চালিয়ে যাচ্ছিল। এরপর নৌবাহিনী ওই অভিযান চালায় এবং পঁয়ত্রিশ জন সোমালিয়া জলদস্যু আত্মসমর্পণ করে।
ভারতীয় নৌবাহিনী ইতিমধ্যেই উত্তর ও মধ্য আরব সাগর সহ গুরুত্বপূর্ণ সামুদ্রিক রুটে বাণিজ্যিক স্বার্থ রক্ষার জন্য নিরাপত্তা অভিযানের অংশ হিসেবে যুদ্ধজাহাজ এবং নজরদারি বিমান বাড়িয়েছে। গত কয়েক মাসে হুথি সন্ত্রাসবাদীরা লোহিত সাগরে পণ্যবাহী জাহাজে ধারাবাহিক হামলা চালিয়ে যাওয়ায় বিশ্বব্যাপী উদ্বেগ বাড়ছে। মাঝ সমুদ্রে পঁয়ত্রিশ সোমালিয়া জলদস্যুকে রুখে নজির গড়ল ভারতীয় নৌসেনার কমান্ডাররা। আর এই কৃতিত্বের ভাগিদার হয়ে রইল কলকাতা। ভাবছেন তো কিভাবে? ভারতীয় উপকূল থেকে প্রায় এক হাজার চারশো নটিক্যাল মাইল দূরে এক বাণিজ্যিক পণ্যবাহী জাহাজ থেকে আত্মসমর্পণ করে জলদস্যুরা। শুধু তাই নয়, সেখান থেকে সতেরো জন ক্রু সদস্যকে নিরাপদে সরিয়ে আনেন নৌবাহিনীর কর্মীরা। আধিকারিকরা বলছেন যে ভারতীয় নৌবাহিনী রীতিমতন পরিকল্পনা করে এই অভিযান চালিয়েছে, যাকে বলে মিশন সাকসেসফুল। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।